তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদেরকে পুরুষদের জননতন্ত্র বা কিভাবে প্রজনন ক্ষেত্রে কিন্তু বন্ধ করা যায় বা যে সন্তান জন্মদানের যে প্রক্রিয়াটি কি করে বন্ধ করা যায় এটা কৃত্রিমভাবে বা একটি ছোট্ট অপারেশনের মাধ্যমে। তো বন্ধুরা, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা বরাবরই দেখে থাকি, কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু গর্ভনিরোধক বড়ি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিলের মাধ্যমে কিন্তু বন্ধ করা হয় সন্তান জন্মদানের ক্ষেত্রে, যাতে সন্তান জন্ম নিয়ন্ত্রণ করা যায়। এবং মহিলাদের কিন্তু বেশ কিছু অপারেশনের মাধ্যমেও কিন্তু এটা করানো হয়ে থাকে। যেমন মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটা টিউবেক্টমি বা লাইগেশন বলা হয়ে থাকে এবং ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়ে থাকে। ছোট্ট একটি অপারেশনের মাধ্যমে কিন্তু এই ভ্যাসেক্টমি বা ভাস ডিফারেন্স যেটা এটা কিন্তু হয়ে থাকে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুরুষদের যে জননতন্ত্র যেটা আছে এবং এই জননতন্ত্রের যে ভাস ডিফারেন্স, এই যে নালীটা আছে, এর মাধ্যমে কিন্তু শুক্রাণু বা স্পার্ম কিন্তু এখানে সেমিনাল স্যাক, যেখান থেকে সিমেন বা যে বীর্য যেটা তৈরি হয়, তার মধ্যে কিন্তু এই যে স্পার্ম বা শুক্রাণু কিন্তু গিয়ে মিশে যায় এবং সেটা কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের মাধ্যমে, প্রোস্টেট গ্ল্যান্ড কিন্তু এটা নিয়ন্ত্রণ করে কিন্তু প্রোস্টেটিক ফ্লুইডের সাথে মিশ্রিত হয়ে কিন্তু ইউরেথ্রা বা মূত্রনালীর মাধ্যমে কিন্তু ইজাকুলেশন বা ইজাকুলেশন বা উত্তেজিত হওয়ার পর বা নারীদের সাথে যে সঙ্গম করার পর কিন্তু এটা এখান থেকে কিন্তু নির্গত হয়ে থাকে বা সিক্রেশন হয়ে থাকে। এবং এই যে ভাস ডিফারেন্স বা এই যে ভেসেক্টমি যেটাকে বলা হয়ে থাকে, ভেস ভাস একটমি মানে যে ভাসটাকে একটমি বা কেটে দেওয়ার মাধ্যমে একটা ছোট্ট অপারেশনের মাধ্যমে কিন্তু এখান থেকে যদি এটা কেটে দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে শুক্রাণুটা কিন্তু আর আমাদের বীর্যের সাথে কিন্তু মিশতে পারবে না এবং সেটার মাধ্যমে কিন্তু আর যে ছেলেদের যে প্রজনন করার ক্ষমতা কিন্তু হ্রাস পাবে বা একেবারেই পারবে না। এটা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কার্যকরী একটি উপায় এবং খুবই ছোট একটা ছিদ্রর মাধ্যমে কিন্তু স্ক্রোটামে কিন্তু একটা খুবই সূক্ষ্ম ছিদ্র করে কিন্তু এই অপারেশনটা করেন যারা সার্জেন ডাক্তারবাবুরা, এবং এর মাঝখান থেকে কেটে দেন অথবা দুদিকে বেঁধে দিয়ে কিন্তু মাঝখানে কেটে দেওয়া হয়, ছোট্ট একটি কাটিং করে কিন্তু এই শুক্রাণু যাওয়ার পথটাকে বন্ধ করে দেওয়া হয়। এবং এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী এবং আপনারা চাইলে এটা কিন্তু অনেক সময় বীর্যটাকে পরীক্ষা করিয়েও কিন্তু দেখে নেওয়া যায় যে বীর্যের মধ্যে শুক্রাণু যাচ্ছে কিনা। তো প্রথম তিন মাস কিন্তু কোনোভাবে কিন্তু চলে যেতে পারে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা আর এক ফোঁটাও কিন্তু শুক্রাণু কোনো প্রকারেই কিন্তু যায় না এর মাধ্যমে। এবং ভবিষ্যতে যদি আপনারা চান যে কিছুদিনের মধ্যে যে আবার আপনারা পুনরায় যারা জন্মদান দিতে যান, সন্তান জন্মদান করতে চান, তারা কিন্তু অনেক সময় এটা কিন্তু ফের পুনরায় কিন্তু এটা এই যে অপারেশনটি আছে এটা অনেক সময় লাইগেশন করে দেওয়া থাকে, বেঁধে দেওয়া থাকে, সেটাকে কিন্তু খুলে দেওয়া যায় বা পুনরায় কিন্তু এটাকে আবার জুড়ে দেওয়ার একটা প্রসেস বা পদ্ধতি কিন্তু সার্জেন ডাক্তারবাবুরা করে থাকেন। তো এইভাবে যদি ছেলেরা চায় যে সন্তান জন্ম দেবেন না এবং গর্ভনিরোধক বা সন্তান জন্ম নিরোধক জন্ম নিয়ন্ত্রণ যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে এই নাসবন্দি বা ভ্যাসেক্টমি বিভিন্ন নামে কিন্তু এটা বলা হয়ে থাকে এবং এটা মাত্র পাঁচ থেকে দশ মিনিটের একটি অপারেশন এবং আপনারা দিনের দিন কিন্তু হেঁটে কিন্তু সেই দিনের মধ্যেই বাড়ি যেতে পারবেন এবং পরের দিন থেকে কিন্তু সমস্ত রকমের কাজকর্ম সবই করতে পারবেন, ভারী কাজ বাদ দিয়ে কিন্তু হালকা কাজ সবই করতে পারবেন। এই ভ্যাসেক্টমি বা এই যে নাসবন্দি, এইটা অপারেশন করানোর ফলে কিন্তু আপনাদের যে যৌন জীবনে কিন্তু কোনো রকম কোনো খারাপ সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হয় না। আপনারা কিন্তু স্বাভাবিক যৌন মিলন কিন্তু করতে পারবেন এবং স্বাভাবিক কিন্তু যৌন জীবনের যে আনন্দ কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। অনেকেরই কিন্তু এটা ভুল ধারণা হয়ে থাকে যে এই ভ্যাসেক্টমি বা এই যে ভাস ডিফারেন্স বা এই যে নাসবন্দি যে অপারেশনটা যদি করানো হয়, অনেকের একটি ভুল ধারণা হয়ে থাকে যে আপনি স্বাভাবিক যৌন মিলন বা যৌন চাহিদা কিন্তু আর পূরণ করতে পারবেন না। কিন্তু এটা সম্পূর্ণ একটি তথ্যবিহীন এবং এটা একেবারে সায়েন্টিফিক্যালি একদম ট্রুথ না, এটা সায়েন্টিফিক্যালি রং একটি কথা। এটা যে প্রচলিত আছে সমাজে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা মানুষের। এই যে এপিডাইডিমিসের যে স্পাম বা শুক্রাণু তৈরি হয় সেটাকে জাস্ট এখান থেকে বন্ধ করে দেওয়া হয়, কেটে অথবা সেলাই করে দিয়ে কিন্তু দুপাশে সুতো দিয়ে বেঁধে মাঝখান থেকে কেটে জাস্ট বন্ধ করা হয়। কিন্তু আপনি স্বাভাবিক যে যৌন মিলন এবং আপনার যে বীর্যস্থলন বা যে বীর্য নির্গত হয় সেটা কিন্তু স্বাভাবিকভাবেই হবে। শুধু বীর্যের মাধ্যমে কিন্তু শুক্রাণু এক ফোঁটাও যায় না। শুক্রাণু তো কয়েক মিলিয়ন হয়, আপনি পরীক্ষা করিয়েও দেখতে পারেন যে একদমই যায় না অনেকদিন পর। এটা প্রথম প্রথম কিন্তু অপারেশনের কিছুদিন হালকা গেলেও যেতে পারে, কিন্তু পরবর্তীতে যত দেরি বা যত দিন অনেক দিন হয়ে যায় তখন কিন্তু এক ফোঁটাও কিন্তু শুক্রাণু আর বের হয় না এবং আপনি স্বাভাবিক যৌন জীবন কিন্তু যে যৌন চাহিদা পূরণ করতে পারবেন, এতে কোনো রকম কোনো প্রতিকূলতা আসে না বা কোনো বাধা হয় না এবং এক সপ্তাহ লাগে না, দু থেকে তিন দিনের মধ্যে পুরো সুস্থ আপনি দৈনন্দিন জীবনে সমস্ত কাজকর্ম অনায়াসেই করতে পারবেন এবং এর জন্য কিন্তু কোনো রকম কোনো কষ্ট বা কোনো রকম রিস্ক ফ্যাক্টর কোনো কিছুই হয় না। তো এটা হচ্ছে এইভাবে কিন্তু পুরুষদের কি এভাবে কিন্তু যে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি কিন্তু আছে, মহিলাদের শুধুই নয়, এটা পুরুষদের ক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে এবং এই ধরনের ভিডিও পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতে আরও আমি উৎসাহ পাবো। ধন্যবাদ।